টানা পাঁচ দিন পর আজ থেকে সব অফিস আদালত খোলায় সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে ছিল কর্মস্থলে ফেরা মানুষের ভিড়। ফলে সড়কে তৈরি হয় তীব্র যানজট। একই সঙ্গে রাস্তায় দেখা গেছে গণপরিবহন সংকট। এতে চরম ভোগান্তিতে পড়েন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে ছবি তুলেছেন মঞ্জুর মুরাদ।
টানা কারফিউ আর তিন দিনের সাধারণ ছুটির পর সব ধরনের অফিস আদালত খুলেছে বুধবার। তাই তো সকাল থেকেই কর্মস্থলগামী মানুষের ভিড় বেড়েছে নগরীর বিভিন্ন সড়কে। পরিবহন সংকটের কারণে অনেককে আবার পায়ে হেঁটেই গন্তব্যে যেতে দেখা গেছে।
গণপরিবহন চলতেছে, কিন্তু ওই যে জ্যামের কারণে কোথাও আটকায় আছে, আবার কোথাও পাওয়া যাচ্ছে না।
এর আগে যাত্রী ছিল না তিন চার দিন, এখন মোটামুটি ভালো যাত্রী আছে।
আগের মতো জ্যামজট দেখা যাচ্ছে, মানুষের আনাগোনা এখন অনেক বেশি।
ভাড়া তুলনামূলক আগের থেকে তো অনেক বেশি নিচ্ছে।
আগের মতোই কর্মচঞ্চল হয়ে উঠছে সব কিছু, মানুষের ব্যস্ততা আবার শুরু হয়ে গেছে।
এদিকে কারফিউ শিথিল করায় রাজধানীর বিভিন্ন দোকানপাট ও শপিং মলগুলো খুলতে শুরু করেছে। অন্যদিকে সকাল থেকে রাজধানীর বিভিন্ন টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে দূরপাল্লার বাস।
খুব ভালো লাগছে এখন যাত্রী বাইক করে, আমাদের পেশাই তো এটা, এই জন্য আমাদের খুব অবস্থা খারাপ ছিল, এখন বের করার জন্য খুব ভালো লাগছে।
চেকপোস্ট আছে আর্মির, জায়গায় জায়গায় ব্যারিকেড দিয়েছে।
বনানী বাস স্ট্যান্ড থেকে এই মহাখালী কাঁচা বাজার আইতে আমার এক ঘন্টা লাগছে।
ময়মনসিংহ থেকে আইসা পড়ি দুই আড়াই ঘন্টায় সহজ রাস্তায়, এখন নিম্নত পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মতো হয়ে গেছে জামে। পাঁচ থেকে ছয়শো টাকা হায়েস্ট, বারোশো টাকা খরচ হলো, ব্যাঙ্গে টেঙ্গে আসলাম।
কারফিউ শিথিল করা হলেও এখনও নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর টহল জোরদার রয়েছে। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।